আলাইকুম। অনেকে আমার কাছে জানতে চায় সার ডিলার নিয়োগ ও সার বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা 2025 প্রসঙ্গে। এই নীতিমালার আলোকে আমি কিছু কথা বলবো। ইউনিয়নে তিনজন মূল ডিলার থাকবে, প্রত্যেক ডিলারের তিনটা বিক্রয় কেন্দ্র থাকবে। একটা হলো মূল গোডাউন বা গুদাম, যে ওয়ার্ডে সেখানে একটি, অপর দুইটি ওয়ার্ডে আরো দুইটি থাকবে সুবিধাজনক স্থানে। অর্থাৎ ইউনিয়নে এভাবে নয়টি বিক্রয় কেন্দ্র থাকবে। এই নয়টি ব্যতীত অন্য কোথাও কিন্তু সার বিক্রি হবে না এই নীতিমালা অনুযায়ী। আলাদাভাবে কোনো সাব ডিলার বা খুচরা যে বিক্রেতা এখন বর্তমানে আছে, এটা থাকবে না। তবে খুচরা ডিলার যেগুলো আছে, এটা 31শে মার্চ 2026 পর্যন্ত তাদের এই ব্যবসা পরিচালনা করতে পারবে। জেলা সার ও বীজ মনিটরিং কমিটি তার অধিক্ষেত্রে পুরো জেলার এই নীতিমালার আলোকে জেলায় বিদ্যমান যে ডিলার আছে বর্তমানে, এই ডিলারদেরকে দায়িত্ব পুনর্বন্টন করবে। এই পুনর্বন্টনের পর কোনো ডিলার ইউনিট যদি ফাঁকা থাকে, শুধু ওই ইউনিটের এগেনিস্টে জেলার মোট কতগুলো শূন্য ইউনিট আছে, এই শূন্য ইউনিটের অধীনে জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হবে। এখন বর্তমানে এই নীতিমালার অধীনে বিএডিসি এবং বিসিআইসি বলে কোনো ডিলার থাকবে না, সবাই সরকারি ডিলার নামে পরিচিত থাকবে এবং যথানিয়মে সবাই ইউরিয়া, নন ইউরিয়া সার উত্তোলন করবে। বা এই নীতিমালাটা আমাদের কৃষির জন্য একটা যুগান্তকারী একটা নীতিমালা হবে যদি আমরা সেটা বাস্তবায়ন করতে পারি। কৃষকের কাছ থেকে 1 টাকা বেশিও সার বিক্রি করতে পারবে না এবং কৃষক যদি ওই সাব সেন্টার যদি 1 টাকা বেশি সার বিক্রি করে, সেটা আমরা মূল ডিলারকে ধরবো, কারণ মূল ডিলারের লোক কিন্তু ওই সাব সেন্টারে বসে আছে। নীতিমালা যদি বাস্তবায়ন হয়, এটা খুবই কৃষক বান্ধব হবে এবং প্রতিটা ডিলারের দোকানে উপজেলা কৃষি অফিসারের নাম, মোবাইল নাম্বার সবকিছু থাকবে এবং ডিজিটালাইজড হয়ে যাবে সবকিছু। আশা করি এই নীতিমালাটা বাস্তবায়ন হবে এবং কৃষকের কল্যাণে এই নীতিমালা আমরা বাস্তবায়ন করতে পারবো। ধন্যবাদ।